পুজো পুজো ভালো লাগছিল, কিন্তু পুজোটাও চলে গেল, আবার সাথে লক্ষ্মী পুজো, কালী পুজোটাও চলে গেল। মনটা যেন ভার হয়ে আছে। তবুও আরও একটা আনন্দ, সামনে কিন্তু জগদ্ধাত্রী পুজো আসছে। আমাদের যেন আনন্দের শেষই নেই, কিন্তু জগদ্ধাত্রী পুজো শেষ হয়ে গেলে তারপরে আর কোনো পুজো থাকছে না। তো যাই হোক, গতকাল ভাইফোঁটা, আর এই ভাইফোঁটার জন্য দিদি বা বোনেদের মনে প্রচুর উদ্বেগ, সাথে ভাই অথবা দাদাদেরও। আমার তো বাপু ভাই আছে, তো আপনাদের ভাই না দাদা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর হ্যাঁ, আজকে রান্না করব কিন্তু এই ফিতে মাছের তরকারি। এই ফিতে মাছটার সাথে বাবা একটা রুই মাছও এনেছিল, তো রুই মাছটার ঝোল হবে আর এই ফিতে মাছটা একটু মাখা চাকা তরকারি হবে, খেতে কিন্তু ভালোই হয়। আর এই যে ফিতে মাছটা কিন্তু মা প্রথমে ডুম্বুর পাতা দিয়ে গায়ের রূপালি অংশটা তুলে দিল, তারপর এইভাবে কেটে নিল। আর ফিতে মাছটা কিন্তু খুবই টাটকা ছিল। তো যাই হোক, মা মাছটা পুরো কেটে দিল, আমি মাছগুলো ধুয়ে নুন মাখিয়ে রেখে দেব। আর মাছের তরকারিটা একটু মাখা চাকা করার জন্যই আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি আলু, আর সাথে আদা রসুন, অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি যাতে একটু গাঢ় গাঢ় হয়, সাথে টমেটো, চেরা কাঁচা লঙ্কা, আর সাথে কিন্তু নিয়ে নিয়েছি এখানে লেবুর রস। লেবুর রসটা মাছে মাখিয়ে নিয়েছি যাতে মাছে বেশি আঁশটে গন্ধটা না থাকে। আর এদিকে মশলাটাও আমি বানিয়ে নিলাম। তো কি কি মশলা বানিয়ে নিলাম আমি তো দেখিয়েই দিলাম। আর এদিকে কড়াইতে রুই মাছ ভেজে নিয়েছিলাম, সেই মাছ ভাজার তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজটা বেটে নিচ্ছি, কারণ পেঁয়াজটা একটু বেটে নিলে গ্রেভিটা যেন আরও গাঢ় গাঢ় হয়। যেহেতু মাখা চাকা করবো, যেন ভাতে মাখাতে খুবই সুবিধা হয়। আর এদিকে মাছটাও উল্টে পাল্টে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। তো মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু আলু। আলুটাও কিন্তু একদম লাল লাল করেই ভেজে নিতে হবে। আলুটা ভেজে দিয়ে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা যতটা পেরেছি পাতলা পাতলা মানে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যত বেশি ঝিরিঝিরি করে কাটা হবে পেঁয়াজটা তত তাড়াতাড়ি কিন্তু সহজেই নরম হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজটা যাতে খুব সহজেই ভাজা হয়ে যায় সেই জন্য আমি কিন্তু এখানে তরকারির পরিমাণ মতোই নুন দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, নুনটা দেওয়ার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আপনারাও কিন্তু এইভাবেই পেঁয়াজটা ভেজে নেবেন। আর কত সহজেই পেঁয়াজটা লাল হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলাটার মধ্যে আমি শুকনো লঙ্কা একটু দিয়েছি যাতে কালারটা একটু সুন্দর হয়, না হলে শুধু কাঁচা লঙ্কাতেই হয়ে যেত। আর শুকনো লঙ্কাগুলো খুব একটা ঝাল ছিল না, তাই চারটে কাঁচা লঙ্কা, এই সরি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
যাই হোক, এদিকে তার মধ্যে আমি মশলার মধ্যে টমেটো দিয়ে দিলাম, তারপর জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মশলাটা মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। আর এই যে দেখুন বন্ধুরা, চিড়ে যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম, তো চেরা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এর মধ্যেই দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো প্রায় 60% মতো সেদ্ধ হয়েই গেছে। আর ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। নিয়ে দেখুন তেলটা একদম ছেড়ে এসেছে। এবারে কিন্তু আমি দিয়ে দেব জল। খুব বেশি জল দেব না, আর একদম শুকনো শুকনো তরকারিটা হবে না, একটু গ্রেভি গ্রেভি হবে। আর এই যে দেখুন তেলটা ভেসে উঠেছে, আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো, দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, নিয়েই নামিয়ে নিতে হবে। আর একটু খুন্তিতে করে আমি ঝোল চেখে দেখলাম নুনটা একটু কম আছে, সেজন্য আবারও একটু নুন দিয়ে দিলাম। তো কত সহজেই হয়ে গেল ফিতে মাছের তরকারি। এভাবে যে কোনো মাছের তরকারি করলে খেতে খারাপ হবে না। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।